তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা আম্মা জানে?
আব্বু আম্মু জানতো আমি ওকে
ছোট্ট বালক ও বালিকা প্রেম করে ধরা খেলো পুলিশের হাতে। তো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। দেখুন ফুল ভিডিওতে কি হয়েছে, অনেক মজা পাবেন আপনারা দেখে।
তো তোমার আব্বু কি করে? কি করে, কাজ কি করে?
তো বন্ধুরা দেখেন ছোট ছোট বাচ্চারা কেমন এখন প্রেম প্রীতি বলতেছে, এটা করা ঠিক নয় কিন্তু।
তোমার ভাই বোন কজন? তুমি বড়? আর একটা বোন।
তো দেখুন আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।
তো এখন কঠিন ফ্যাম, এই তো এই ফ্যাম যে এখন কি কিরকম ফ্যাম বললে এটা? এটা তো বিয়ে হইব না পনেরো বছর সতেরো বছরে বিয়ে হয়। তোমার আম্মু তোমার জন্ম দিছে, বড় করছে না পনেরো বছর বড় করছে না?
বড় করছে। আম্মু যদি মানি নেন, আম্মু যদি বলে, যদি যাওয়ার চলে যাওয়ার জন্য বলে, যদি বলে আমি খুঁজবো না তোকে, তাহলে কি আর আম্মু কথা নিয়ে লাভ আছে? এই কারণে চলে আসছে। আমি বাইরে বলছি, আমি বাইরে গেছি।
তো এ কি করে এই বরবাতে কি করে? তুমি কি করো?
যে রঙের কাজ করি।
কি কিসের রং?
যে
তুমি যে বিশ্ব ফ্যামিলি এটা নিয়ে পালাইতেছ, এটা সবাই জানে বাড়ি করে, তোমার আব্বু আম্মু জানে? হ্যাঁ, তো এখন এখন নিয়ে যাবে কই রে?
যে খালার বাড়ি।
পুলিশে ধরছে কি বলছে জিজ্ঞাসা কর।
পুলিশে ধরছে। আর প্রথমে এই যে পাহাড়তলি থানা অলঙ্কার পুলিশ বক্সার আইসি বা এখানে আইন শৃঙ্খলা বাহিনী এখন ধরলো অলঙ্কার মোড়ে, কি বলছো প্রথমে?
যে বলছি যে খালাতো ভাই।
প্রথমে বলছো খালাতো ভাই খালাতো বোন, এরপরে কি বলছিলা?
ও
পুলিশে ধরছে আর এখানে
ফালতু ভাই বোন বলছে।
খালতো ভাই খালতো বোন। তুমি এই বয়সে যদি এগুলো করো, তো তুমি আমাদের বয়সে তুমি বাবা তুমি ঘুরে ঘুরে দেশ শেষ করে দিবে। এত নাই চেয়ার আর ডক নাই চাকরি, কেমনে চালাবে? তোমার বাদ কেমনে খাবে? তোমার বয়স হলো পনেরো বছর, তুমি এটা হ্যাঁ বাবা যে কি কর্ম করবো বলো?
কর্ম করবে, কর্ম করবে।
আমি তো কর্ম করতে পারি না কোনো। চুলো তো একটা চুল কাটবে টাকা নাই, তুমি এত বিয়ে করে যাবে কই? হ্যাঁ,
আচ্ছা, যাচ্ছিলে কোথায়? সিলেট কোথায় যাচ্ছিলে?
সিলেট কোন জায়গায় যাবে তোমরা?
তো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে যাও। তো দেখো শেষ পর্যন্ত ভিডিওটা।
সিদ্ধান্ত।